অনেক গভীর রাতে ডাইনি এক পা দুপা করে হেঁটে যাওয়ার সময় বড় একটি গাছ চোখের সামনে পড়ে।
ওয়াও, গাছটি দেখতে তো অনেক সৌন্দর্য, আর গাছের নিচে বাড়িগুলো তো অনেক সৌন্দর্য। নিশ্চয় এ বাড়িতে অনেক লোকজন থাকে। লোকজন যখন যে কোনো জিনিস খাবারের আয়োজন করবে বা নিয়ে যাবে রাস্তা দিয়ে, আমি সেসব জিনিস খেয়ে নেব। যাই, এই গাছের ভিতরে আমি থাকি। আরে এই গাছের ভিতরে না থেকে আমি উপরেই থাকি, তাহলে তাদেরকে আমি ভালোভাবে লক্ষ্য করতে পারবো।
পাখির কিচিরমিচির, চারপাশে সূর্যের আলো ছড়িয়ে পড়ল। সবাই খাবারের খোঁজে ব্যস্ত হয়ে পড়ল। সকাল সকাল মোটু যাচ্ছে সেই গাছটির ধার দিয়ে। তখনই সেই ভয়ানক ডাইনিটি তার চোখে চোখ পড়ল। তখন মনে মনে ডাইনিটি ভাবতে যে নিশ্চয় খাবারের খোঁজে যাচ্ছে।
আমার মনে হয় আর আমাকে খাবার খুঁজতে কোথাও যাওয়া লাগবে না, কারণ এই দ্বীপে মানুষগুলি সবাই দেখি সকালবেলা কাজে ব্যস্ত হয়ে পড়তেছে। নিশ্চয় খাবারের খোঁজে তারা সংলাপ করতেছে। নিশ্চয় এই রাস্তা দিয়ে তো তারা হেঁটে হেঁটে যাবে। আমি তাদের সেই মায়াবী শক্তি দিয়ে তাদের জিনিসগুলি আক্রমণ করে আমার কাছে আনবো। হা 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 হা। আমি একটু যাই দেখি গোসল করে আসি।
আজকের সকালটা মনে হয় ভালোই ভালোই কেটে যাবে, যেহেতু পাকা পাকা আম অনেক পারছি। কালের থেকে আজই অনেক আম পাকা পাইছি। এগুলো বাসায় নিয়ে বিক্রি করব, ভালো মূল্য টাকা মনে হয় পাবো আমি। এই মূল্য টাকা দিয়ে আমি একটু কাঁচা খরচ করব, বাসায় নাকি কাঁচা খরচ নেই। যাই, এখানে গল্প না করে বাসার দিকে। এই ছোট্ট একটি গ্রামের পাশ দিয়ে ছোট্ট একটি নদী বয়ে গিয়েছেন। সেই নদীর পানিতে ভয়ানক রাক্ষসিনী মনের আনন্দে সে সাঁতার কাটতেছে। সাঁতার কাটতে কাটতে সেই গোসলের শেষের দিকে সে আস্তে আস্তে ডাঙ্গায় আসতে শুরু করেন।
ওয়াও, এই গ্রামটা তো অনেক মায়াবী, নদী বয়ে গিয়েছে পাশ দিয়ে। যাই হোক, আমার আর কোনো কিছুরই অভাব হইল না। ওই গাছে থাকবো আর এই নদীতে গোসল করব। যাই দেখি সে আবার চলে আসবে, দেখি কোন খাবার সে আনলো, আবার খেতে হবে সেগুলো নিয়ে।
এইদিকে মোটুদা মাথায় করে এক খাঁচি আম নিয়ে সেই বাসার দিকে এক পা দু পা করে রওনা দিতে শুরু করেছে। এইদিকে ভয়ানক রাক্ষসিনী গাছের উপর থেকে তাকে যে নজরে রাখছেন, সেই মোটুদা কখনো ভাবতে পারে নাই। ডাইনিটির সঙ্গে সঙ্গে তার আমগুলি জাদুর দ্বারা সেখান থেকে অদৃশ্য করে দিয়ে সেখানে সে মুচকি মুচকি হাসতে থাকেন।